যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন, সেই নিয়োগ আদেশে কিন্তু কোনো ধারা সংবিধান উল্লেখ করা হয়নি। বরং আমি মনে করি যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলনের সমস্ত রাজনৈতিক দল এবং শক্তি এবং ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। 5ই আগস্ট 2024 তারিখে যে বাংলাদেশের পরিস্থিতি, পৃথিবীর কোনো দেশের সংবিধানে এই ধরনের একটা অস্বাভাবিক পরিস্থিতি যেখানে প্রধানমন্ত্রী পালিয়ে যাবেন, মন্ত্রিসভা পালিয়ে যাবেন, তার সমস্ত সঙ্গে সবাই পালিয়ে যাবেন, এমন কোনো ফোর্সই কেউ করতে পারে না। এমন একটা প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে, নাগরিকদের নিরাপত্তার স্বার্থে, রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে এবং সময়ের প্রয়োজনে এই সময় অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। বাংলাদেশের মানুষের রাজনৈতিক দল, ছাত্র জনতা, আন্দোলনকারী সুশীল সমাজ সবার ঐক্যমতের ভিত্তিতে।